আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের এই ক্লাসটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ সম্পর্কে এক্সক্লুসিভ মডেল টেস্ট নাম্বার তিন হুবহু কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী এবং কোশ্চেনের আদলে তৈরি করা হয়েছে আমাদের এই মডেল টেস্টটি। আশা করছি আজকের এই ক্লাসটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমাদের ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। মেরু রেখার অক্ষের দক্ষিণ প্রান্তকে কি বলে? উত্তর সুমে কুমেরু। চতুর্ভুজের বিপরীত বাহু ও কোণগুলো সমান হলে ওই চতুর্ভুজ কি বলে? উত্তর আয়তক্ষেত্র। They work hard to complete the task dash time. উত্তর অন। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল? উত্তর দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। He has dash M A from a public university. উত্তর অ্যান। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? উত্তর উনিশশো এগারো সালে। ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা কোনটি? উত্তর একাদশে বৃহস্পতি। Zero point eight into zero point zero five into zero point zero two by zero point zero one equal what? উত্তর জিরো পয়েন্ট জিরো ফোর। কোন দেশে এক দেশে দুই নীতি প্রথা বিদ্যমান? উত্তর চীন। সুমন বিশ টাকা ও তিরিশ টাকা দামের সমসংখ্যক কলম কিনল। যদি সে মোট এক হাজার টাকার কলম কিনে থাকে তবে মোট কয়টি কলম কিনল? উত্তর চল্লিশ। বায়ু একটি পদার্থ, কারণ বায়ুর ওজন আছে, স্থান দখল করে, বল প্রয়োগে বাধা সৃষ্টি করে, উপরের সবগুলোই। উত্তর উপরের সবগুলোই। I had to go to dash. উত্তর because of my sister's marriage. শিক্ষার মূল লক্ষ্য কি? উত্তর মূল্যবোধ জাগানো, ব্যক্তির গুণাবলীর বিকাশ। কোন বানানটি শুদ্ধ? উত্তর শীতাতপ। Everybody should dash their old parents. উত্তর লুক আফটার। যার কোনো মূল্য নেই একে বাগধারা দিয়ে প্রকাশ করলে কি হবে? উত্তর ঢাকের বায়া। There is a bridge dash the river. উত্তর ওভার। কোন বানানটি শুদ্ধ? উত্তর কৃষিজীবী।
অপারেশন সার্চলাইট কোন ঘটনার সাথে সম্পৃক্ত? উত্তর উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ। সাক্ষী গোপাল বাগধারার অর্থ কী? উত্তর নিষ্ক্রিয় দর্শক। আইনি আকবরী গ্রন্থের লেখক কে? উত্তর Abul Fazal. If you are late again I shall have to dash you. উত্তর পানিশ। একটি বইয়ের মূল মূল্য একশো টাকা, বিক্রয়ের সুবিধার্থে বইটির মূল্য দশ পার্সেন্ট হ্রাস করা হলো। তিন মাস পর বইটির নতুন মূল্যের উপর আরও পাঁচ পার্সেন্ট ছাড় দিয়ে বইটি বিক্রয় করা হলো। বইটি কত টাকায় বিক্রি হলো? উত্তর পঁচাশি টাকা। শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল? উত্তর কর্ণসুবর্ণ। কোন শব্দটি তদ্ভব নয়? উত্তর নাচ শব্দটি তদ্ভব নয়। সবুজ গ্রহ বলা হয়? উত্তর ইউরেনাসকে। এক্সকে যদি আঠারো এবং ষোলো দ্বারা ভাগ করা হয় তবে ভাগশেষ যথাক্রমে চার এবং দশ হয়। এক্স এর মান কত হতে পারে? উত্তর আটান্ন। How how was his honesty revealed? উত্তর through unknowing the taste of mangoes. I can not dash what you say. উত্তর মেক আউট। পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ। বারো বছর পর পিতার বয়স হবে পুত্রের বয়সের দুই গুণ। পিতার বর্তমান বয়স কত? উত্তর ছত্রিশ। Where and how many years did Suraj Ali work? উত্তর mango orchard and three years. সঠিক বাক্যটি চিহ্নিত করুন। উত্তর তুমি রাসেল ও আমি নৌবিহারে যাব। যত্ন করে লাগাতো মৌসুমি ফুল, গন্ধরাজ বকুল, হাসনা হেনা, দু চারটে গোলাপ ও বাক্যটিতে বিরাম চিহ্ন বসবে। উত্তর পাঁচটি। একটি ক্লাবের নির্বাচনে সব সদস্যই ভোট দিল। সুমন পঁচিশ পার্সেন্ট, ফারুক পঁয়ত্রিশ পার্সেন্ট এবং বাবু অবশিষ্ট দুইশো ভোট পেল। সুমন কত সংখ্যক ভোট পেল? উত্তর একশত পঁচিশ। এক্স, ওয়াই এবং জেড এর মধ্যে চোদ্দোশত টাকা এমনভাবে ভাগ করা হলো যেন এক্স পেল ওয়াই এর দ্বিগুণ এবং ওয়াই পেল জেড এর দ্বিগুণ। তাহলে কত টাকা পেল? উত্তর চারশত টাকা। His father came to see him dash. উত্তর off. What is the opposite meaning of the word disabled? উত্তর populous. Nazrul Islam is one of the greatest poet of Bangladesh. উত্তর নজরুল ইসলাম বাংলাদেশের শ্রেষ্ঠতম কবিদের মধ্যে একজন। রাশিয়ার আইনসভার নিম্নকক্ষের নাম কি? উত্তর টেস্ট ডুমা। একটি ক্ষেত্রফলের দৈর্ঘ্য তার প্রস্থের দেড় গুণ। ওই ক্ষেত্রফল দুইশত ষোলো বর্গমিটার হলে তার দৈর্ঘ্য কত? উত্তর আঠারো।
What should be the proper title of the story? উত্তর Honesty is the best policy. প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? উত্তর বরিশাল। বাংলা ভাষা কোন মূল ভাষা বংশের অন্তর্গত? উত্তর ইন্দো ইউরোপীয়। ভবদহ বিল অবস্থিত? উত্তর যশোরে। কমিউনিজম এর অর্থ কী? উত্তর সাম্যবাদ। My birthday is dash February. উত্তর ইন ফেব্রুয়ারি। উপভাষা কোনটি? উত্তর অঞ্চল বিশেষের মানুষের মুখের ভাষা। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদী কোনটি? উত্তর নাফ নদী। খোদা শব্দটি কোন ভাষার শব্দ? উত্তর ফার্সি। বালিশিরা ভ্যালি কোথায় অবস্থিত? উত্তর মৌলভীবাজার। A bull market means that share price are? উত্তর রাইজিং। কোন বানানটি শুদ্ধ? উত্তর আবিধানিক। বিশ্বের ভাষা নিয়ে গবেষণা ও অনুসন্ধানকারী প্রতিষ্ঠান ইথনোলগ এর তথ্য মতে পৃথিবীতে বর্তমানে কতগুলো ভাষা প্রচলিত? উত্তর প্রায় সাত হাজার। কোন শব্দটি শুদ্ধ? উত্তর সাক্ষ্যদান। Death does not is distinguish that the rich and the poor. উত্তর between. My friend dash before I came. উত্তর হ্যাড লেফট। দশটি সংখ্যার যোগফল তিনশত আশি, এদের প্রথম চারটির গড় পঞ্চাশ এবং শেষ পাঁচটির গড় বত্রিশ। পঞ্চম সংখ্যাটি কত? উত্তর বিশ। ডাব্লিউটিও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেনেভা। ইরানের পুরাতন নাম কি? উত্তর পারস্য। চকমক শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উত্তর তুর্কি। কোন বানানটি শুদ্ধ? উত্তর সান্ত্বনা। ভাষার মৌলিক রীতি কোনটি? উত্তর লেখার রীতি। বিশ্বের ভাষা নিয়ে গবেষণা ও অনুসন্ধানকারী প্রতিষ্ঠান ইথনোলগ এর তথ্য মতে ভাষার জগতে বর্তমানে বাংলা ভাষার অবস্থান কোথায়? উত্তর সপ্তম। টমেটোর জাত কোনটি? উত্তর মানিক। একটি অফিসে বত্রিশ জন মহিলা কর্মী আছে এবং ওই অফিসে পুরুষ ও মহিলা কর্মীর অনুপাত নয় অনুপাত ষোলো। ওই অফিসে শতকরা কতজন পুরুষ কর্মী আছে? উত্তর শূন্য দশমিক ছত্রিশ। সুমন একশত বিশ টাকা দিয়ে কয়েকটি কলম কিনল। প্রতিটি কলমের দাম যদি দুই টাকা কম হতো তবে সে আরও দুটি কলম বেশি পেত। সে কতগুলো কলম কলম কিনল? উত্তর দশটি। কোনটি বিদেশি শব্দ? উত্তর ফিতা। জুলু জুলু উপজাতি বাস করে? উত্তর দক্ষিণ আফ্রিকায়। পলাশী দিবস কোনটি? উত্তর তেইশ June. He who obtains has title, he who scatters has much. উত্তর কোরানগণের অল্প থাকে, সিটান ব্যক্তির প্রচুর থাকে। সর্বশেষ জাতিসংঘের সদস্য পদ গ্রহণ করেছে কোন দেশটি? উত্তর দক্ষিণ সুদান। নিচের কোন দুটি সমার্থক? উত্তর অহিনুকুল দা কুমড়া। A sixteen years old is not dash to vote in the national election. উত্তর ওল্ড এনাফ। বার্ষিক তিন পার্সেন্ট হার সুদে পাঁচশো টাকার ছয় বছরের যত সুদ হয়, বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সুদে কত টাকার চার বছরের সুদ হয়? উত্তর চারশত পঞ্চাশ টাকা। যদি X Y Z less than zero এবং জেড লেস দেন জিরো হয়, তবে নিচের কোনটি অবশ্যই সঠিক? উত্তর X Y greater than zero. পরবর্তী স্বর সংবৃত হলে আদি স্বর অ হয়? উত্তর সংবৃত। ছিয়াত্তরের মন্বন্তর কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? উত্তর সতেরোশত সত্তর। সমাস নিষ্পন্ন পদটির নাম কি? উত্তর সমস্ত পদ। সমাস শব্দের অর্থ কোনটি? উত্তর সংক্ষেপণ। The police is looking dash the case. উত্তর ইনটু। যদি এ গ্রেটার দেন বি, তাহলে নিচের কোন সংখ্যাটি এ এর চেয়ে বড় কিন্তু বি এর চেয়ে ছোট হবে? উত্তর A plus B by two. W W W এর জনককে? উত্তর টিমস বার্নার্স লি। সুলতান মাহমুদ মোট কতবার ভারত আক্রমণ করেন? উত্তর সতেরো বার। ব্রেক্সিট কি? উত্তর ব্রিটেনের ইউরোপিয়ান ইউনিয়ন হতে আলাদা হওয়া। কোন বানানটি শুদ্ধ? উত্তর ব্যাকুল। ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ বাহাত্তর ডিগ্রি এবং বাহান্ন ডিগ্রি হলে অপর কোণটির পরিমাণ? উত্তর ছাপ্পান্ন ডিগ্রি। ক একটি কাজ চার দিনে ও খ সেই কাজ চার দিনে করতে পারে, যদি তারা একই ক একটি কাজ আট দিনে ও খ সেই কাজ চার দিনে করতে পারে, যদি তারা একই সাথে কাজটি করে তবে তা কয় দিনে শেষ হবে? উত্তর দুই দশমিক ছয় দিন, ছেষট্টি দিন। কোনটি ফরাসি ভাষার শব্দ? উত্তর বাদশাহ। একটি কলমের দাম দশ টাকা এবং দশটি খামের দাম তিন টাকা। তিনটি কলম ও দশটি খামের দাম কত? উত্তর তেত্রিশ। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কবে? উত্তর উনিশশো চুয়াত্তর সালে। A drowning man catch dash a straw. উত্তর at a straw. Dhaka is dash London of Bangladesh. উত্তর Dhaka is the London of Bangladesh. Due to financial crisis thirty more people dash last week. উত্তর ওয়ার লেড অফ। প্রেসার কুকারের রান্নার সময় পানির স্ফুটনাঙ্ক? উত্তর বেশি হয়। একটি ইকোনো কলমের মূল্য পাঁচ টাকা এবং একটি ম্যাটাডর কলমের মূল্য চার টাকা। যদি ওই দোকানদার পাঁচশোটি কলম বিক্রি করে দুই হাজার তিনশো টাকা পায়, তবে সে কয়টি কলম বিক্রি করেছিল? উত্তর তিনশো ত্রিশ। This coffee taste dash. উত্তর বিটার। নিচের কোনটি সমার্থক দ্বিরুক্তি শব্দ? উত্তর ধন দৌলত। Do you dash earthquake in your country? উত্তর ফিল। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের সাবস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য এবং চাকরির পরীক্ষায় এক ধাপ এগিয়ে যেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।